গাছ লাগিয়ে পরিবেশকে দূষণমুক্ত করতে বার্তা দিলেন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ। সারা বছর ধরে পূর্ব মেদিনীপুর জেলা জুড়ে পরিবেশের দূষণ রোধ করতে গাছ লাগানোর কর্মসূচি চলছে। পরিবেশকে স্বচ্ছ দূষণমুক্ত করতে দূষণ পরিষদের ডেপুটেশন, কারখানায় অত্যাধুনিক যন্ত্রপাতি লাগিয়ে পরিবেশকে সুস্থ রাখার জন্য প্রতিনিয়ত দাবি করে আসছেন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ। অরণ্য সপ্তাহের সময় থেকে কয়েক হাজার গাছ লাগানোর কর্মসূচি নিয়েছিলেন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ হলদিয়া শহর আচার্য প্রফুল্লচন্দ্র রায় বিজ্ঞান কেন্দ্র অন্তর্গত হাতিবেড়িয়া অসীমা চট্টোপাধ্যায় বিজ্ঞান কেন্দ্র। আজ তাদের উদ্যোগে গাছ লাগানোর কর্মসূচি গ্রহণ করছেন। আজকের এই গাছ লাগানোর কর্মসূচিতে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ রাজ্য জেলা নেত্রী সুচিস্মিতা মিশ্র এবং হাতিবেড়িয়া অসীমা চট্টোপাধ্যায় বিজ্ঞান কেন্দ্রের সদস্য সদস্যবৃন্দ। জেলা নেত্রী সুচিস্মিতা মিশ্র আজ গাছ লাগিয়ে বার্তা দিলেন, শুধু গাছ লাগানো নয়, প্রত্যেকটি এলাকায় অরণ্য তৈরি করতে হবে, তবেই শীতল হাওয়া আমরা পাবো। পরিবেশকে দূষণমুক্ত করতে একদিন দুদিন গাছ লাগানো করলে চলবে না, প্রতিনিয়ত গাছ লাগানো এবং গাছকে বাঁচানোর উদ্যোগ গ্রহণ করতে হবে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
অরণ্য সপ্তাহ চলে গেছে, এখন বৃক্ষরোপণ কর্মসূচি হয়েছে। এবছর পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের তরফ থেকে কী কী কর্মসূচি নেওয়া হয়েছে এবং আজকে কী কর্মসূচি নেওয়া হয়েছে?
আমরা পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ সারা বছর ধরেই পরিবেশ সম্পর্কে ভাবনা চিন্তা করে থাকি এবং সেই উদ্দেশ্যে আমরা প্রত্যেক বছর পরিবেশের নানা বিষয় নিয়ে বিজ্ঞান মঞ্চের অন্দরে এবং বিজ্ঞান মঞ্চের বাইরে আলোচনা সভা, বৃক্ষরোপণ, বিশেষত পরিবেশকে বাঁচাতে হলে গাছ হচ্ছে অপরিহার্য একটি উপাদান, ফলে গাছকে বাদ দিয়ে আমরা ভাবতেই পারি না। এবছরও পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের উদ্যোগে অরণ্য সপ্তাহ পালিত হয়েছে বিভিন্ন বিজ্ঞান কেন্দ্রে। তার আগে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আমরা প্রতিটি বিজ্ঞান কেন্দ্রে গোটা জেলা জুড়ে অঙ্কন প্রতিযোগিতা করেছিলাম এবং বৃক্ষ বিতরণ, মানে ছোট চারা গাছ বিতরণ, তার সঙ্গে সঙ্গে বক্তৃতা, স্লাইড শো এবং বিভিন্ন জায়গায় সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশ দিবসকে কেন্দ্র করে এগুলো আয়োজিত হয়েছে। পরবর্তীকালে অরণ্য সপ্তাহেও বিভিন্ন বিজ্ঞান কেন্দ্র তারা গাছ লাগায়, চারা গাছ, এবং তার সঙ্গে সঙ্গে আমরা কুসংস্কার বিরোধী নানা কর্মসূচিও নিয়েছি এবং সেই সঙ্গে এই গাছকে ঘিরে মানুষের যে নানা রকম ভাবনা চিন্তা আছে সেই ভাবনা চিন্তাগুলো আমরা মানুষের কাছে তুলে ধরেছি যে গাছ আমাদের কাছে কত প্রয়োজনীয়। আর আজকে সেই উপলক্ষে হলদিয়া পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের হলদিয়া শহর আচার্য প্রফুল্লচন্দ্র রায় বিজ্ঞান কেন্দ্রের অন্তর্গত অসীমা চ্যাটার্জি বিজ্ঞান সভা তারা আয়োজন করেছে এই বৃক্ষরোপণের, এবং এই বৃক্ষের শুধু তো গাছ লাগানো নয়, সেই গাছটাকে বাঁচিয়েও রাখতে হবে। আমরা বিজ্ঞান মঞ্চ সেই কাজও করে থাকি এবং আপনারা দেখতে পাচ্ছেন এই যেখানে দাঁড়িয়ে আছি তার ঠিক পেছনে কতকগুলো গাছ আছে এবং সেই গাছে কিছু কিছু ফলও দেখা যাচ্ছে, পেয়ারা জাতীয় এই সমস্ত ফল, সেইগুলো সবই কিন্তু বিজ্ঞান মঞ্চের লাগানো গাছ। তাই শুধু গাছ লাগালেই হবে না, গাছকে রক্ষা করতে হবে, কারণ গাছ আমাদের বন্ধু, গাছের মতো বন্ধু কেউ আমাদের নেই। প্রতি মুহূর্তে গাছ আমাদের অক্সিজেন দিয়ে বাঁচিয়ে রেখেছে শুধু নয়, গাছ আমাদের ফল দেয়, ফুল দেয়, ছায়া দেয়, বৃষ্টি এনে দেয়। সবচেয়ে বড় কথা, গাছ মাটিকে ধরে রাখে। যে মাটির ওপর আমরা কৃষি বলো, শিল্প বলো, আমাদের বেঁচে থাকা যা কিছু এই ভূপৃষ্ঠের উপরিভাগে, গাছ যদি না থাকতো তাহলে আমরা কেউ বেঁচে থাকতাম না। তাই গাছ এবং জীববৈচিত্র্য রক্ষা আমাদের কাজের অন্তর্গত একটি বিষয় এবং আমরা প্রতি মুহূর্তে সেটা করে চলেছি। যেভাবে বিশ্ব উষ্ণায়ন বাড়ছে, তাতে গাছ ছাড়া আমাদের, গাছ লাগানো ছাড়া আমাদের কোনো গতি নেই। তাই প্রচুর গাছ আমাদের লাগাতে হবে। শুধু গাছ লাগানো নয়, অরণ্য তৈরি করতে হবে। একটা দুটো গাছ লাগিয়ে এই সমস্যার সমাধান হবে না, অরণ্য তৈরি করতে হবে, যে অরণ্য আমাদের শীতল একটা আবহাওয়া এনে দেবে, যা বিশ্ব উষ্ণায়নের হাত থেকে আমাদের রক্ষা করবে। তার সঙ্গে সঙ্গে অন্য যা কিছু আছে আমাদের কলকারখানার যে দূষণ, সেসব তো নিয়ন্ত্রণ করতেই হবে। তার সঙ্গে সঙ্গে পরিবেশকে রক্ষা করতে হলে আমাদের প্রচুর পরিমাণে গাছ লাগাতে হবে। তাই গাছ লাগানো একদিন দুদিন অরণ্য সপ্তাহ, বিশ্ব পরিবেশ দিবস শুধু এই উপলক্ষে লাগানো নয়, সারা বছর ধরে গোটা বর্ষাকাল জুড়ে এই গাছ লাগানোর কর্মসূচি আমরা পালিত করব। এবং এই উপলক্ষে গাছ নিয়ে সেমিনার করা হচ্ছে, গাছের উপকারিতা নিয়ে আলোচনা করা হচ্ছে। সম্প্রতি নন্দকুমার আলোচনা করলো, সুতাহাটা হলদিয়া বিজ্ঞান কেন্দ্র টানা গাছ লাগিয়ে যাচ্ছে। আমরা দেখছি আমাদের তমলুক শহর বিজ্ঞান কেন্দ্র, দনিপুর বাজারে তারা গাছ লাগালো। প্রত্যেকটা বিজ্ঞান কেন্দ্র তাদের সময় মতো, সুযোগ মতো তারা এই কর্মসূচি নিয়ে চলেছে এবং গোটা বর্ষাকাল জুড়ে আমরা এই কর্মসূচি পালন করব।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।